আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কবি বলেছিল, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। কবির এই কথাটির মানে আজকে আমি বুঝতে পারলাম। আজ আমি প্রকৃতির প্রেমেই পড়ে গেছি। ওই যে বলে না, গ্রামে না থাকলে গ্রামের সৌন্দর্য, গ্রামের ঐতিহ্য, গ্রামের সব কিছু কিছুই দেখা যায় না। শহরে যারা আছে তারা হয়তো গ্রামের ছোঁয়াটা আসলে কি সেটা বুঝতে পারে না। আমি আজকে সত্যি গ্রামের প্রেমে পড়ে গিয়েছিলাম। এই যে এইখানে দেখতে পাচ্ছেন তাল গাছ। কবি বলেছিল, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। তো সেই দেখতে পেলাম যে সত্যি তাল গাছটা এক পায়ে দাঁড়িয়ে আছে। আর এখানে কিছু দেখতে পেয়েছিলাম লাউ গাছ। তো ওই দিকে যে দেখতে পাচ্ছেন সমস্ত ফসল সবুজ সমারোহে ঘেরা, সূর্যকে দিচ্ছিল। এ এই গাছটা কে বলতে পারবেন গাছটির নাম? যারা গ্রামে থাকেন তারাই একমাত্র গাছটির নাম বলতে পারবেন। এই গাছটিতে একটি ফল হয় যেটি খুব সুস্বাদু। তো এটা কেবলমাত্র গ্রামের লোকরাই চিনবে। তো এদিকে আমি দেখতে পাচ্ছিলাম অনেক ফসল, সাথে সাথে আমার একটি কলাবোর দিকে চোখ গেল। সেখানে দেখতে পেলাম সারি সারি কলা, কলা গাছ, এমনকি দেখতে পেলাম একটা মোচা। এই মোচাকে কার ভাষায় কি বলে আমাকে একটু জানাবেন প্লিজ। তো আচ্ছা, যাই হোক, আমরা ধীরে ধীরে গিয়েছিলাম কলা বাগানের দিকে। কলা বাগানের দিকে গিয়ে তো আমি বাগানের দিকে এগিয়ে যাচ্ছিলাম। বাগানগুলো দেখতে আমার খুবই ভালো লেগেছিল। আসলে গ্রাম খুবই সুন্দর, যেটা না দেখলে বোঝা যায় না। এখানে কিছু কলা দেখছিলাম। তো এইখান থেকে ঘুরে ঘুরে আরবার আমি আরও সবজির বাগান দেখতেছিলাম। তো দেখলাম যে কাঁচা কলা হচ্ছে এখানে। তারপরে আরও এই পুরো বাগানটা জুড়েই হচ্ছে কলা গাছের বাগান। তো এইখানে আমি দেখতেছিলাম যে আরও কি কি দেখা যাচ্ছে। তো সেইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, দেখার মতো ছিল, অনেক সুন্দর প্রকৃতি ছিল। তো আমি আবার একটি জিনিস দেখতে পেলাম যে একটি সাদা বক সেখান দিয়ে উড়ে যাচ্ছিল। আসলে বকটা দেখতে এতটাই সুন্দর ছিল যা অনেকটাই সুন্দর ছিল।
তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাঘো তোমায় ভালোবেসে, জানিনে তো ধররতন আছে কি না রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ে তোমারই ছায়া এসে। প্রকৃতি সত্যি খুব সুন্দর। আজ আর বলবো না, আজকে থাকুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।